রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, অত্যাচার, জুলুম মূলত তিন শ্রেণীর। প্রথম, এমন অত্যাচার যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। দুই, এমন অত্যাচার যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন। তিন, এমন জুলুম, এমন অত্যাচার যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কখনোই ছাড় দিবেন না। প্রথম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না তা হচ্ছে শিরক। শিরক হচ্ছে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় অত্যাচার, সবচেয়ে বড় জুলুম। দ্বিতীয় নম্বর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন তা হচ্ছে ওই পাপ, ওই অত্যাচার যে অত্যাচার বান্দা নিজের উপরে করেছে এবং তার সম্পর্ক আল্লাহর সঙ্গে বান্দার মধ্যে। সুতরাং বান্দা যদি আল্লাহর নিকটে ক্ষমা চায় তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। আর তৃতীয় শ্রেণীর পাপ, তৃতীয় শ্রেণীর অত্যাচার, তৃতীয় শ্রেণীর জুলুম হলো ওই জুলুম যা বান্দা অন্য কোনো ব্যক্তির উপরে করেছে, অন্য কোনো সৃষ্টির উপরে করেছে, আর সেই ব্যক্তি যদি তার এই অত্যাচার, যার উপরে অত্যাচার করেছে তার নিকটে গিয়ে ক্ষমা না চায়, তবে সেই অত্যাচারের কোনো ক্ষমা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাকে ক্ষমা করবেন না এবং তাকে ছাড়বেন না। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কঠিন বিচার করবেন। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে যে জুলুম তথা অত্যাচার মূলত তিন শ্রেণীর, আর তার একটি এমন অত্যাচার যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ছাড়বেন না, যা অন্য বান্দার উপরে কোনো ব্যক্তি যদি অত্যাচার করে। সুতরাং আমরা যারা অন্যের উপরে অত্যাচার করি, আমরা যারা অন্য মানুষের উপরে জোরপূর্বক জুলুম করছি, তাদের এই হাদিস থেকে সতর্ক সাবধান হওয়া উচিত, এই হাদিস থেকে উপদেশ গ্রহণ করা উচিত।